হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছেন আমি আজকে কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। আজকে আমরা Unboxing করব একটা Play Button. চলুন শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন। চলুন কথা না বাড়িয়ে আমরা সিলভার প্লে বাটনটি Unboxing করি। ধন্যবাদ সবাইকে আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য, এবং আমার পাশে থাকবেন এবং আমার সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।